আসসালামু আলাইকুম। আমি এখন তালের পাটিসাপটা তৈরি করব। এর জন্য 2 কাপ পরিমাণ পানি গরম করে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সিকি কাপ পরিমাণ চিনি। এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। এখন আমি পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নেব। এর 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, সিকি চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা ডিম আর 1/4 কাপ পরিমাণ তালের রস। তালের রস এখানে আমি 1/4 কাপ নিয়েছি, কারণ এটা আমার ঘন ছিল। পাতলা রস হলে আর একটু বেশি করেও নেওয়া যাবে। তারপর যে চিনির পানিটা জাল করে রেখেছিলাম ওইটা ধীরে ধীরে মিশিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। ঘন বলতে খুব বেশি ঘন হবে না, প্রথমে একটু পাতলা থাকবে, তারপরে এটাকে কিছুক্ষণ রেস্টে রাখবো, এতে করে চালের গুঁড়োটাও ফুলে উঠবে। এটাকে এখন কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন ভেতরের পুরটা তৈরি করে নেব। এর জন্য এখানে 0.75 লিটার দুধ, মানে 1 লিটার দুধকে আমি একটু জাল করে ঘন করে 0.75 লিটারের মতো করেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়ো, 1/4 কাপ গুঁড়ো দুধ, 3/4 কাপ পরিমাণ চিনি আর নারকেল। আমি এখানে গুঁড়ো নারকেল নিয়েছি 1/4 কাপ পরিমাণ, চাইলে টাটকা নারকেলটাও দেওয়া যায়। হাফ কাপ পরিমাণ তালের রস দিয়ে দিয়েছি আর 1 পিঞ্চ পরিমাণ লবণ দিয়ে আমি এগুলোকে ভালো মতো মিলিয়ে নিচ্ছি। তারপর চুলায় এটাকে জাল করে নিচ্ছি। এটা একটু ঘন হয়ে আসা পর্যন্ত এটাকে জাল করে নেব। দুধটা আমার আগেই জাল করা ছিল। যখন এরকম ফুটে উঠবে তখন আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি। এখন একটু পাতলা মনে হচ্ছে, ঠান্ডা হলে এটা শক্ত হয়ে যাবে। আর এদিকে আমার ব্যাটারটাও রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, এতে করে উঠে আসতে সুবিধা হবে। একটা প্যান গরম করে নিচ্ছি আর একটা টিস্যুর মধ্যে তেল নিয়ে প্যানটাকে মুছে দিচ্ছি যাতে ইজিলি উঠে আসে। তারপর পছন্দ মতো ব্যাটার দিয়ে একটু স্প্রেড করে দিচ্ছি চারপাশে। ওপরটা যখন একটু শুকিয়ে আসবে তখন এর মধ্যে পুরটা আমি সাজিয়ে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করার পর এগুলোকে পাটিসাপটার মতো ভাঁজ দিয়ে নিচ্ছি। একইভাবে বাকি পিঠাগুলোকেও আমি রেডি করে নিচ্ছি। ব্যাস, দারুণ মজাদার তালের পাটিসাপটা সম্পূর্ণ তৈরি।